ডিপ্রেশন আর ভয় মানুষকে এত দুর্ভাগ্য জায়গায় নিয়ে চলে যায় যেখান থেকে মানুষ সর্বকর্ম থেকে বড় সমস্যার সম্মুখীন হয়। তাই ডিপ্রেশন আর ভয় এখান থেকে আপনারা বেরিয়ে আসুন, কারণ একটা ডিপ্রেশনের জন্য বা একটা ভয় থাকার জন্য বিনা কারণে চাকরি যাচ্ছেন, ব্যবসা যাচ্ছেন, বিনা কারণেই একটা টেন্স ফিল হচ্ছে, ভয় লাগছে ভয় লাগছে, সে আধা কাজ করে ঘরে চলে আসছে। কেন? যদি আপনার জন্ম প্ল্যানেটে কেতু যদি কোনোভাবে পীড়িত থাকে তাহলে এই সমস্যাটা আসে। নমস্কার, আমি আচার্য debjit, astro debjit চ্যানেলে সকলকে আমার স্বাগত। কি করবেন? শনিবার এক দামে একটি ময়ূরের পালক পুরো পরিষ্কার যাতে থাকে, পালকগুলো যেন ছেঁড়াছেড়ি না হয়, কাটাকুটি যাতে না থাকে, পরিষ্কার একটি ময়ূরের পালক আপনি সংগ্রহ করবেন এবং শনিবার আপনি ওই ময়ূরের পালকটি কি করবেন, রাতে শোবার আগে এক ঘটি জল পূর্ণ করে ময়ূরের পালকটি ওই জলের মধ্যে আপনি দিয়ে রাখবেন। এটা কবে করবেন? শনিবার রাতে শোবার আগে। সকালবেলা ঘুম থেকে উঠে ওই ময়ূরের পালকের যে জলটি আছে, ময়ূরের পালক সহ গায়ে ছেটাবেন এবং আপনি যে ঘরে শুয়ে আছেন সেই ঘরের মধ্যে আগে আপনার যে বাড়ির যে মেন এন্ট্রেন্স আছে সেই এন্ট্রেন্সে আপনি কিন্তু এরকম করে ময়ূরের পালক পূর্ণ জল পূর্ণ করে আপনি এইভাবে এইভাবে ছেটাবেন এবং বেডরুম, ডাইনিং, কিচেন, আপনার যত কিছু আমার বাড়ির যে সংগ্রাম জায়গা আছে সর্ব জায়গায় ওই জল আপনি ছেটাবেন তিন দিন। তিন দিন ছেটাবার পর আপনার মনের মধ্যে যে ডিপ্রেশন, যে ভয়, যে একটা খুব সময় চঞ্চল হয়ে যাচ্ছেন, দেখবেন এই ক্রিয়া করার পর আপনার কিন্তু সেই ডিপ্রেশন কেটে যাবে, ভয় কেটে যাবে, সুস্থভাবে কর্ম করতে পারবেন, সুস্থ করে ব্যবসা চালাতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যার জন্য তো আপনার পাশে আছে আচার্য debjit। কলে নাম্বার যাচ্ছে double nine zero three eight five triple four five eight five eight two eight two nine three double nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়।